হাই বন্ধুরা, আশা রাখি তোমরা সকলেই ভালো আছো। চমৎকার কালার ফুটে উঠছে এবং খেতে দারুণ স্বাদ। সামান্য দুটো কাঁচা কলার এত বাহাদুরি, তুমি রেসিপিটি তৈরি না করলে বুঝবে না। ভিডিওটি টানাটানি করে দেখলে জানতে হলে শিখতে হবে, আর যে কোনো কিছু শেখার জন্য ধৈর্য থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। বন্ধুরা, চলে এলাম যথাসময় তোমাদের মাঝে মশলাদার কাঁচা কলার ভাজা রেসিপিটি নিয়ে। ভিন্ন স্বাদের এই রেসিপিটি যারা খাবার টেবিলে পরিবেশন করতে চাও, থাকো আমার সাথে রান্নাঘরে একসাথে। কিছু মৌরি নিয়েছি, এটাকে ভেজে নিব এবং গুঁড়ো করে এক চামচ ঢেলে নিলাম। তারপর কিছু সরিষার দানা নিলাম। সরিষার দানাকে ভেজে গুঁড়ো করে এক চামচ ঢেলে নিলাম। এখন তিনটি শুকনো মরিচ নিলাম। শুকনো মরিচ তিনটিকে ভেজে গুঁড়ো করে সেখান থেকে হাফ টেবিল চামচ ঢেলে নিলাম। এমনিভাবে ধনে গুঁড়াও এক টেবিল চামচ নিলাম। জিরা ভেজে গুঁড়ো করে এক টেবিল চামচ ঢেলে নিলাম। এখন হাফ টেবিল চামচ লবণ ঢেলে দিলাম। তারপর ভালো মতো মিক্সচার করে রেখে দিলাম। এখন একটি ছোট আম নিলাম। আমটি একটু গরম পানিতে সিদ্ধ করি। আস্ত আমটি সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেল, আমটি ফেটে গেল। যাই হোক, এখান থেকে চামচ দ্বারা আমের পেস্ট তৈরি করে নিলাম।
এটাকেও পাশে রেখে দিলাম। এবার দুটো বড় কাঁচা কলা নিলাম। একটি বাটিতে কিছু পানি নিলাম এবং হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া ঢেলে দিলাম এবং হাফ টেবিল চামচ লবণের গুঁড়া ঢেলে ভালো করে মিক্সচার করি। এটাও পাশে রেখে দিলাম। এখন কলা কেটে নিলাম, ভালো করে উপর থেকে খোসা ছাড়িয়ে নিলাম। প্রথমে কলাকে ৩ টুকরা করে নিলাম এবং পাতলা পাতলা করে কেটে নিলাম। এভাবে কাটাকাটির পরে হলুদ লবণ মিশ্রিত পানির ভিতরে ঢেলে দিলাম। এই পানিতে ভিজিয়ে রাখলে কলার কষে কলা কালো হবে না, দেখতে সুন্দর লাগবে। এভাবে 10 মিনিট ভিজিয়ে রাখি, তারপর সেকে নিলাম। এখন চুলা অন করে 4 টেবিল চামচ তেল ঢেলে দিলাম। তারপর হাফ টেবিল চামচ সরিষা ঢেলে দিলাম এবং হাফ টেবিল চামচ মৌরি ঢেলে দিলাম। একটু ভেজে নিচ্ছি। এখন 1/4 টেবিল চামচ হলুদের গুঁড়া ঢেলে দিলাম। তারপর কলা ঢেলে দিচ্ছি। চুলা মিডিয়াম লো হিটে রেখে আস্তে আস্তে নেড়ে দেব এবং এক পাশ এক পাশ করে ভেজে নেব। এভাবে 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট পর আমরা যে মশলাগুলো তৈরি করেছিলাম সেগুলো আস্তে আস্তে উপর থেকে ঢেলে দেব। তারপর আস্তে আস্তে নেড়ে চেড়ে মশলাগুলো কলায় মেখে দেব।
কলা সিদ্ধ হয়েছে কি না আমরা একটু দেখে নিই। হ্যাঁ, আমাদের কলাটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে আরও ৩ মিনিট ভেজে নিব। পরবর্তীতে আমরা কিছু ধনে পাতা ছিটিয়ে দেব। ধনে পাতা দেওয়ার পর আম পেস্ট চামচ দ্বারা মেখে দেব। এখন তো পরিবেশনের পালা, পরিবেশন করব। বন্ধুরা, দেখতে যেমন সুন্দর, কালারফুল, খেতেও তেমনি চমৎকার, অসাধারণ। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।